আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনার ওয়াইফাই চুরি করে কতজন ব্যবহার করছে আপনি তাদেরকে কিভাবে দেখবেন এবং তাদেরকে কিভাবে ব্লক করবেন এবং প্রয়োজনে আনব্লক করবেন, এই ভিডিওতে আমি দেখাবো। আমরা সবাই জানি ওয়াইফাই কানেকশন যদি চুরি করে অতিরিক্ত বেশি লোক ব্যবহার করে তখন কিন্তু ওয়াইফাইয়ের স্পিড কমে যায়। তাই যারা চুরি করে আপনার ওয়াইফাই কানেকশন ব্যবহার করবে তাদেরকে আপনি কিভাবে ব্লক করবেন এই ভিডিওতে আমি দেখাবো। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আর এই ভিডিওটি শুরু করার আগে আপনি যদি এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তাই এখন শুরু করা যাক। আপনার ওয়াইফাই কানেকশন যদি অন্য কেউ চুরি করে ব্যবহার করে তাহলে সর্বপ্রথম আপনি কি করবেন, যে কোনো একটি ক্রোম ব্রাউজারে আপনি চলে যাবেন, অথবা ক্রোম ব্রাউজার ছাড়াও অন্য কোনো ব্রাউজারে গেলেও হবে। সর্বপ্রথম আপনি কি করবেন, ক্রোম ব্রাউজার অ্যাপে ক্লিক করবেন। ক্রোম ব্রাউজার অ্যাপে আসার পরে এখানে আপনি টাইপ করতে হবে one hundred ninety two dot one hundred sixty eight dot zero dot one, তারপরে সার্চ করতে হবে। করার পরে এরকম একটা স্ক্রিন আপনার সামনে শো হবে। আপনার রাউটারে যদি অ্যাডমিন দেওয়া থাকে, আপনার এই সেটিংসটার মধ্যে যদি অ্যাডমিন দেওয়া থাকে, অ্যাডমিন দিয়ে যদি আপনার পাসওয়ার্ড দেওয়া থাকে, লক করা থাকে, তখন কিন্তু যখনই এই সংখ্যাটি এখানে টাইপ করবেন তখনই কিন্তু অ্যাডমিন পাসওয়ার্ড দিয়ে কিন্তু এখানে প্রবেশ করতে হবে, এর আগে কিন্তু পারবেন না। আর যদি আপনার ওয়াইফাইয়ের মধ্যে রাউটারের মধ্যে যদি অ্যাডমিন না থাকে, সর্বপ্রথম আপনি কি করবেন, অ্যাডমিন দিয়ে দিবেন। আর অ্যাডমিন দিয়ে দিলে কি সুবিধা, যেমন আমি এখানে একশো বিরানব্বই একশো আটষট্টি শূন্য ওয়ান টাইপ করার পরে কিন্তু আমি এখানে প্রবেশ করতে পেরেছি। যদি এখানে অ্যাডমিন থাকতো আমি কিন্তু পাসওয়ার্ড দিয়ে ঢুকতে হতো। অন্য কেউ যখন এই সংখ্যাটা এখানে টাইপ করবে তখন তাকে পাসওয়ার্ড দেখাবে। আর আপনি যদি অ্যাডমিন না দেন, আপনি যে কোনো কাউকে ওয়াইফাই পাসওয়ার্ড দেওয়ার পরে সে ইচ্ছা করলে আপনার পাসওয়ার্ড পরিবর্তন করেও ফেলতে পারবে, অথবা এই পাসওয়ার্ড দেখে অন্য কাউকে আবার দিতে পারবে। এই কারণে আপনি কি করবেন, দেখুন এখানে থ্রি লাইন্স দেওয়া আছে, এখানে আপনি ক্লিক করবেন। করার পর অ্যাডমিনিস্ট্রেশন এখানে আপনি ক্লিক করবেন। করার পরে দেখুন new password, confirm password. New পাসওয়ার্ডে যা দিবেন কনফার্ম পাসওয়ার্ডে তাই দিবেন। Must be numbers and letter, এখানে আপনার লেটারও দিতে হবে এবং নাম্বারও দিতে হবে। আমি দিয়ে দিচ্ছি, দেখুন এখানে নাম্বার এবং লেটার, লেটার এবং নাম্বার দুইটাই কিন্তু দিয়ে দিতে হবে। নাম্বার এবং লেটার দুইটাই দিয়ে দিতে হবে, না হলে কিন্তু হবে না। আর নিউ পাসওয়ার্ডে যা দিবেন কনফার্ম পাসওয়ার্ডে কিন্তু তাই দিবেন। দিয়ে দিবার পরে আপনি কি করবেন, একটা স্ক্রিনশট নেবেন। নিয়ে নেবার পরে আপনি কি করবেন, ওকেতে ক্লিক করবেন। ওকেতে ক্লিক করার পরেই এইরকম দেখাবে। আপনি চাইলে এখন যদি সেভ করেন তাহলে আপনি যখন আবার ক্রোম ব্রাউজার আসবেন তখন আর আপনার অ্যাডমিন পাসওয়ার্ডটা দেখে দিয়ে দিতে হবে না, শুধু আপনি সেভ করে ফেলবেন, এতে সহজ হবে। এখন যদি আমরা এই পাসওয়ার্ডটা সেভ করার পরে এখানে যদি আমরা এই সংখ্যাটা টাইপ করি তখন এখানে দিয়ে দেওয়ার পরে কিন্তু এখানে দিলে অটোমেটিক পাসওয়ার্ড নিয়ে নেবে। তারপর লগ ইনে আমরা ক্লিক করব। লগ ইনে ক্লিক করার পরে দেখুন এখানে অনলাইন ডিভাইস, এখানে দেখুন এখানে অনলাইন ডিভাইস দেওয়া আছে। এখানে আসার পরে আপনার ওয়াইফাই কানেকশন কতজন ব্যবহার করছে, সংযোগ কতজন ব্যবহার করছে, আপনি অনলাইন ডিভাইস এখানে ক্লিক করার পরে আপনি দেখতে পাবেন। এখন সকাল টাইম, অনেকে আমার ওয়াইফাই ব্যবহার করছে না, তাই এই কারণে কয়েকজন দেখাচ্ছে। এখন এখানে আপনি আসার পরেই দেখতে পাবেন কতজন আপনার ওয়াইফাই ব্যবহার করছে। এখন এখানে যদি আপনি অতিরিক্ত দেখেন যে আপনি যাদেরকে ওয়াইফাই পাসওয়ার্ড দিচ্ছেন না তারাও ব্যবহার করছে, তাহলে আপনি দেখুন এখানে এই অপশনটা যদি অফ করে দেন তাদের ফোন থেকে কিন্তু ওয়াইফাই কানেকশন কিন্তু চলে যাবে। এখন আপনি ইচ্ছা করলে দেখুন এখানে কিন্তু নামও লিখতে পারেন, যেমন গ্যালাক্সি এস টেন এই ফোনটা আমার, এখানে ক্লিক করার পরে দুই ফোন, অথবা আপনি যদি চান যে অনেক সময় দেখেছে ফোনের নাম এখানে নাও দেখাতে পারে, অন্য কিছু দেখাতে পারে, আন্ন অথবা অনেক কিছু দেখায়, আপনি চাইলে এখানে নামও লিখতে পারেন। তারপর ওকেতে দিলে কিন্তু হয়ে যাবে। তারপর আপনি যদি চান যে অন্য কারো ফোন থেকে যে এই ওয়াইফাইয়ের কানেকশন যেন চলে যায়, বন্ধ হয়ে যায়, তাকে যদি আপনি ব্লক করতে চান, দেখুন গ্যালাক্সি এ একত্রিশ, আমি যদি এখন ইচ্ছা করি তার কিন্তু অফ করে দিতে পারবো। এই অপশনটার মধ্যে ক্লিক করার পরে এটি অফ হবে, তারপর ওকেতে দিলে কিন্তু যে ব্যক্তি ওয়াইফাই কানেকশন চুরি করে ব্যবহার করছে তার ফোন থেকে কিন্তু ওয়াইফাই কানেকশন কিন্তু বন্ধ হয়ে যাবে, সে আর ওয়াইফাই ব্যবহার করতে পারবে না। দেখুন ইচ্ছা করলে কিন্তু এখনও যদি দেয় সে কিন্তু ওয়াইফাই কানেকশন ব্যবহার করতে পারবে না। এখন সকাল টাইম, এখন সকাল টাইম এই কারণে অনেকে ওয়াইফাই ব্যবহার করছে না, দুইজন ছিল। এখন আমি যদি চাই যে অনেক সময় ইমনকে আপনাকে বলতে পারে যে আমার ওয়াইফাই চলে না, আপনি ব্লক করছেন, আপনি চাইলে তাদেরকে আবার আনব্লক করতে চাইলে আবার গ্যালাক্সি এ একত্রিশ এখানে ক্লিক করার পরে আবার যখন ওকেতে করব তখন কিন্তু আনব্লক হয়ে যাবে। এখন আপনি যদি দেখেন যে আপনার ওয়াইফাই অতিরিক্ত অনেকে ব্যবহার করছে, আপনি স্পিড পাচ্ছেন না, তাহলে এখানে আসার পরে আপনি দেখতে পাবেন যে কতজন ব্যবহার করছে। আপনি চাইলে তাদেরকে ব্লক করতে পারবেন অথবা আনব্লকও করতে পারবেন ব্লক করার পরে। তাই ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন, আর এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। তাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।